আসসালামু আলাইকুম। লোভে পাপ, পাপে মৃত্যু, যদি থাকে নসিবে আপনা আপনি আসিবে। অনেক প্রবাদ দেয়া যায়, সুখে থাকলে ভূতে কিলায়, এরকম অনেক প্রবাদ দেয়া যায় আমাদের সুপার ফিজিক জিরো ফিগার নুসরাত ফারিয়ার ব্যাপারে। কেন দেখেন, নুসরাত ফারিয়া রনি রিয়াদ নামে এক ব্যক্তির সঙ্গে দীর্ঘ 9 বছর প্রেম করছে। দীর্ঘ 9 বছর তারা এঙ্গেজমেন্টও করছে, বিয়ে করবে সিদ্ধান্ত নিচ্ছে। এরপরে এঙ্গেজমেন্টের পরে গিয়ে নুসরাত ফারিয়ার মনে হইল যে না, এরে বিয়ে করা যায় না, এরে বিয়ে করবে না। কিন্তু কারে বিয়ে করবে সেটা সে জানায় নাই, বা তার পরবর্তী সময়ে দীর্ঘদিন সে কার সঙ্গে প্রেম করছে, কি করছে, এই বিষয়েও কিছু আমরা জানতে পারি নাই। মাঝে একটু বোধহয় হাস্যরসই তৈরি করছে বা রসিকতা করেই অনেকে বলছে বোধহয় যে জায়েদ খানের সাথে নুসরাত ফারিয়া অস্ট্রেলিয়ায় রোমান্স করতেছে। ওদিকে আবার জায়েদ খানও সেই হালে বাতাস দিছে, সে কিন্তু এটা অস্বীকার করে নাই। সে বলতে চাইছে যে একসাথে ছবি তুললেই যদি কেউ বলে প্রেম করতেছি বলুক, একসাথে ঘোরাফেরা করলেই যদি কেউ বলে রোমান্স করতেছি বলুক, তাতে বরঞ্চ তাদের নিয়ে একটা আলোচনা হবে, মার্কেট তৈরি হবে, সে বিষয়টাকে এনজয় করছে। কিন্তু এর গভীরে যে অন্য কিছু, এর তলে তলে যে অন্য এক বিশাল জিনিস ঘটে গেছে, সেই বিষয়টা মিডিয়ার সামনে খুব বেশি চাওর হয় নাই। যে কোনো কারণেই সেটা ধামাচাপা পড়ে গেছে। এটা চাওর হইতো যদি শেখ সেলিমের মতো একজন অপেশাদার খেলোয়াড় হইতো, যে নিপুণ আক্তারের সাথে প্রণয় করতে গিয়ে, নিপুণ আক্তারের সঙ্গে সম্পর্ক করতে গিয়ে যে সবকিছু ফ্লাশ করে দিছে, সে নিপুণ আক্তারের ইলেকশনের সময় বহুবার ফোন দিছে নিপুণ আক্তারের পাশ করানোর জন্য। সে তার আত্মীয় তাপসে দিয়ে নিপুণ আক্তারের আইনি কার্যক্রম লড়াইছে কোর্টে গিয়ে, এবং জোর করে নিপুণ আক্তার এফডিসিতে চেয়ার দখল করে, সাধারণ সম্পাদকের চেয়ার দখল করে 2-2.5 বছর সে সাধারণ সম্পাদকের পদ পালন করছে। এই যে নিপুণ আক্তারের এত ক্ষমতা, এই ক্ষমতার যে উৎস, সেই উৎস নিয়ে কিন্তু জায়েদ খানও কথা বলতে পারে নাই, সেই উৎস নিয়ে ডিপজল সাহেবও কথা বলতে পারে নাই। তো সরকার পতনের পরে আমরা জানতে পারলাম যে আসলে কি, কোথাকার মাছ কোথায় গিয়ে পানি খায়, সেটা আসলে সরকার পতনের পরে জানতে পারলাম। বেসিক্যালি সব মাছই কিন্তু ওই যে শব্দটা উচ্চারণ করলাম না খায়, কিন্তু নাম পরে ঘাউরা মাছের। যাদের টাকা পয়সা হয়, ধন সম্পদ হয়, ক্ষমতা হয়, তাদের একটা জিনিসের প্রতি বহু কাজ করে বা একটা জিনিসের অভাব তাদের থেকেই যায়। একটা মানুষের প্রথম টার্গেট থাকে হচ্ছে গিয়ে অর্থ, বিত্ত। সেটা পূরণ হওয়ার পরে তাদের দ্বিতীয় টার্গেট যায় নারীর দিকে। দেখেন এই পর্যন্ত নারী কেলেঙ্কারি হয়েছে যাদেরকে নিয়ে, তাদের ম্যাক্সিমামই বিশাল সম্পত্তির মালিক, বিশাল ক্ষমতাধর ব্যক্তি। আর নারীরাও তাদের কাছেই গিয়ে ধরা দেয় যারা ক্ষমতাধর ব্যক্তি এবং যাদের অর্থ আছে। দেখেন ভারতের বহু নায়িকা, সুপারস্টার নায়িকা, তাদের ক্যারিয়ারের পিক টাইমে তারা কিন্তু যখন কোনো মানে বিশাল পয়সাওয়ালা লোক আইসা বিয়ার প্রস্তাব দিছে, বাস টুক করে তারা বিয়ে করে সংসারী হয়ে গেছে। কিন্তু তার কিন্তু সামনে আরো বড় ক্যারিয়ার ছিল। তো সেই জায়গা থেকে যখন আমাদের নুসরাত ফারিয়া যখন দেখলেন যে আমাদের পলক সাহেব তার বহুত টাকা পয়সা, তার বহুত ক্ষমতা, সে আইসিটির মন্ত্রী, সে চাইলে তার প্রিয় ভাজনদেরকে অনেক টাকা পয়সা দিতে পারে, অনেক কাজ বাগায় দিতে পারে, অনেক কিছুই হইতে পারে। দেখেন নুসরাত ফারিয়ার কয়টা হিট সিনেমা আছে, তারপরেও কিন্তু সে অনেক সিনেমায় কাজ করে গেছে, তার মার্কেটে একটা আওয়াজ আছে, তার অনেক টাকা পয়সা হয়েছে। এগুলো কি কারণে, কার বদৌলতে? নিপুণ আক্তারের যদি ঘটনাটার সঙ্গে আমরা একটু মিলাইতে যাই, জোর করে মিলাইতেছি না, ঘটনা প্রবাহের কারণে মিলে যাচ্ছে যে নিপুণের কি বলবো এটা গডফাদার নাকি বয়ফ্রেন্ড নাকি আঙ্কেল, আঙ্কেলই বলি কারণ উনি তাকে শেখ সেলিমকে আঙ্কেলই বলতো। তো নিপুণ আক্তার যদি শেখ সেলিম আঙ্কেলের কারণে এটা হয়, তাহলে এই নুসরাত ফারিয়ার আঙ্কেলটা কে? আদৌ কি নুসরাত ফারিয়ার কোনো আঙ্কেল ছিল? হ্যাঁ, নুসরাত ফারিয়ার একটা গডফাদার ছিল, সেটা হচ্ছে পলক। এই বিষয়ে বিভিন্ন পত্রিকায়, বিভিন্ন অনলাইন মাধ্যমে টুকটাক নিউজ আসা শুরু হয়েছে। এখনো পর্যন্ত ব্যাপক হারে কোনো সংবাদ বা প্রতিবেদন আসা শুরু হয় না। এরকমই একটা প্রতিবেদন আমি দেখলাম, দেখার পরে আমার মনে হলো যে এই প্রতিবেদনটা সত্য হইতে পারে, আমার কাছে প্রমাণ নাই, বা এই প্রতিবেদন আদৌ সত্য কিনা সেটা আমি জানি না, কিন্তু গুজব ধরে নিচ্ছি এটা একটা গুজব। কিন্তু যদি গুজবই হয়ে থাকে তাহলে নুসরাত ফারিয়া 9 বছরের সম্পর্ক কেন ভাইঙ্গা দিল? এঙ্গেজমেন্ট করা ছেলেটারে কেন না করে দিল?
যেই ছেলেটার একটা ছেলে দেখেন, এরকমও হয়েছে বাংলাদেশের অনেক ঘটনা আছে এরকম, যে দেখা গেছে বিয়ে করার পরে বউ চলে গেছে স্বামীকে ছেড়ে, সেই স্বামী সুইসাইড করছে, এই অপমান সে সহ্য করতে পারে নাই। আরে ভাই, সমাজের সবাইরে জানাইয়া দাওয়াত কইরা আয়োজন কইরা অনুষ্ঠান কইরা তোরে বিয়া কইরা নিয়ে আসছি আমার ঘরে, তারপরে তুই আমারে ছেড়ে চলে গেলি, আগে বললি না কেন? এই অপদস্থ করার মানেটা কি? সেই অপমান সহ্য না করতে পেরে অনেক পুরুষ বাংলাদেশে সুইসাইড করে দিচ্ছে, আছে এরকম, নিজের জীবনটাও দিয়ে দিচ্ছে। তো সেই জায়গা থেকে এই রিয়াদ, রনি রিয়াদ সাহেব, তিনি বেসিক্যালি বিষয়টা খুব দারুণভাবে হজম করে গেছেন। কেউ কেউ তো এইটাও বলতে চেয়েছে যে পলক রনিকে থ্রেট দিয়ে ওইখান থেকে সরাই দিছে, যদি জানিয়ে ভাবা বাইচে থাকতে চাও তাহলে সইরা যাও, এই মাল আর এখন তোমার নাই, এই মালটা এখন আর একজনের মাল। বলছি এই কারণে অনেকে আমাকে রাগ করতে পারেন, কিন্তু যারা আসলে মাল তাদেরকে মাল বললে তারা খুশি হয়। নুসরাত ফারিয়া একটা আইটেম, একটা অ্যাটম বম, একটা মানে কি বলবো, একটা লাস্যময়ী নারী যাকে অনেকেই চায়। তো এই নারীর পেছনে অনেকের খবর আসে নাই কেন? এই ভেতরের তথ্যটা কি? থলের বিড়ালটা কে ছিল যে নুসরাত ফারিয়ার আশেপাশে কাউকে ঘেঁষতে দেয় নাই? সেটা হচ্ছে পলক সাহেব। এই বিষয়ে এরকম একটা সংবাদ বিভিন্ন জায়গায় দেখতে পাচ্ছি, এবং এটাও গুঞ্জন উঠেছে যে পলক সাহেবের ক্ষমতা বলে নুসরাত ফারিয়া এই মুজিব বায়োপিকে শেখ হাসিনার চরিত্রটা করতে পেরেছে, সেটা পলক সাহেবের ক্ষমতা বলে। আমিও চিন্তা করি যে ভাই, শেখ হাসিনার সাথে না যায় হাইটে, না যায় কালারে, না যায় চেহারার আকারে আকৃতিতে, নাক চোখ চশমা কোনো কিছুতে তো শেখ হাসিনার সাথে মানে একটা ভাই প্রথমত দর্শনদারি, তারপরে গুণ বিচারী। আরিফিন শুভরে বঙ্গবন্ধুর বায়োপিকে বঙ্গবন্ধুর চরিত্র দিছে, বুঝলাম তার হাইট, তার ব্যাকব্রাশ চুল, খালি চেহারাটা গোলগাল, আবার আর বাকি সব পোশাক আশাক সবকিছু মিলায় তারা যখন প্রেজেন্টেশনটা করা হয়েছে মোটামুটি 70% বঙ্গবন্ধুর লোকের সাথে মিলে যায়। 70% বহুদূর ভাই, 19-20 তো বহুদূর, 7-30 বহু দূর বঙ্গবন্ধুর সাথে তার লুকটা মেলানো, কিছু জায়গায় তার মিলে যায়। কিন্তু নুসরাত ফারিয়ার কোন অ্যাঙ্গেলে শেখ হাসিনার সঙ্গে দাঁড় করাইলে কিভাবে মিলাবে, এই বিষয়টা আমার কোনোভাবেই মানে বিশ্বাসযোগ্য হচ্ছিল না ওই সময়। তো এখন এসে আমার এই বিষয়টা মনে হচ্ছে যে ঘটনা দুয়ে দুয়ে চার হইতেও পারে। এই নুসরাত ফারিয়ার এত অঢেল সম্পত্তি এর মালিককে মানে কিভাবে আসলো, কয়টা সিনেমা কইরা করতে করতে তার ইনকাম হয়েছে, তারা কি পারিবারিকভাবে এত ধনী কিনা। তো দেখেন, এই যে দুর্নীতি দমন কমিশন, এই দুর্নীতি দমন কমিশন সকল এমপি, মন্ত্রী এদের সম্পদের হিসাব দিচ্ছে, খুব ভালো কথা, নেওয়া উচিত, সকল সরকারি কর্মচারীদের সম্পদের হিসাব থাকা উচিত। কিন্তু আমাদের যারা সেলিব্রিটিরা, যারা নায়িকারা হঠাৎ করে কোটি কোটি টাকার মালিক হয়ে গেলেন, এই দুর্নীতি দমন কমিশন কি তাদের সম্পদের হিসাব নিবে? কোত্থেকে আসলো, কিভাবে আসলো জানি না, নিবে কিনা বা নেওয়া উচিত হবে কিনা বা নিতে গেলে নিতে পারবে কিনা। কারণ সর্ষে খেতেই তো ভূত থাকে। এই যে পরিমণির মামলাটা তদন্ত করতে সাকলাইনরে পাঠানো হইলো, সাকলাইনই তো পরিমণির মধু খেতে সে ওই মৌচাকে ভিড়ে গেল মৌমাছিদের সাথে। তো এরকম যে দুর্নীতি দমন কমিশন অফিসারকে পাঠানো হবে নায়িকার দুর্নীতি সম্পর্কে, অর্থ সম্পদ সম্পর্কে খোঁজ নিতে, সেও কিনা আবার সাকলাইন হয়ে যায়। আছে অনেক ব্যাপার স্যাপার আছে, নায়িকাদের হাত অনেক উপরে, অনেক মানে তাদের পাওয়ার অনেক বেশি। তো সব পাওয়ারের উপরে একটা পাওয়ার আছে, সবকিছুর একটা শেষ আছে, সেটা আমরা এই যে গত 5ই আগস্ট দেখে ফেলছি। যতই পাওয়ার থাক না কেন, একটা সময় তাদের ইঁদুরের মতো গর্তে লুকায় থাকতে হয়। এই পাওয়ারের আসলে লাভ কি ভাই, এই পাওয়ার দিয়া তো যেই জীবনটা ছিল 9.5 বছরের, যেই প্রেমটা ছিল, যে সম্পর্ক, যদিও nusrat fariya একটা বিবৃতি দিয়েছে যে রনি রিয়াদের সঙ্গে তার একটা মানে খুব ভালো বন্ধুসুলভ সম্পর্ক এখনো আছে। তাদের সঙ্গে যে সম্পর্কের ছাড়াছাড়ি হয়েছে 2020 সালে সম্ভবত, তখন nusrat fariya একটা বক্তব্য দিছে যে she is proud having a friend like Roni. এখন সে ফ্রেন্ড হয়ে গেছে। তো আগে বয়ফ্রেন্ড ছিল, এখন ফ্রেন্ড হয়ে গেছে, বয়টা বাদ। তো রনি রিয়াদের ডিটেইল আমি আর এখনো ঘাঁটি নেই বা ঘাঁটতে যাইনি, তিনি কি এরপরে বিয়ে করেছেন বা এই শোকটা কাটিয়ে উঠেছেন বা এখনো নুসরাত ফারিয়ার শোকে তিনি কি বিয়ে করেন নাই, এই বিষয়ে আমার কাছে এখনো ইনফরমেশন নাই। তবে ঘটনার বাঁক এখন অন্যদিকে মোড় নিতেও পারে, যেহেতু পলক সাহেব জেলে, তার সম্পদ খাবে কে, তার সম্পদ তো এখন বাজেয়াপ্ত হয়ে যাবে, ক্রোক হয়ে যাবে। তো পলক সাহেবের ইয়ে নিয়ে নুসরাত ফারিয়াকেও হয়তো টান দিতে পারে, তো ওইটা নিয়ে একটা ঝামেলা হইতে পারে। তো এই বাজে সময়ে নুসরাত ফারিয়ার যদি এখন ওই বাজে সময়টা যদি চলতে থাকে বা ওই সময় ওই সিচুয়েশনটা যদি তৈরি হয়, তাহলে এই সময়ে আসলে সেই বন্ধু রনি রিয়াদের ভূমিকাটা কি থাকবে? এখন সেই বন্ধু রনি রিয়াদ কি আবার পুনরায় নুসরাত ফারিয়াকে, যদি তিনি বিয়ে করে না থাকেন, নুসরাত ফারিয়াকে বিয়ে করবেন কিনা, বা ওনার সেই সম্পূর্ণ এঙ্গেজমেন্ট আবার নতুন করে করবেন কিনা, হইতে পারে, পৃথিবীতে অনেক কিছুই ঘটে।
ডিভোর্স দেওয়া স্ত্রীকেও অনেকে পুনরায় বিয়ে করে। সো এটা তো কেবল এঙ্গেজমেন্ট ভাঙছে, তাই না? সো বিয়েটা হইতেই পারে। তো আমি মানে এই বিষয়টা যদি এরকম হয়ে থাকে, আমি বলছি না এই ঘটনাগুলো এরকম, আমি এখনো বলছি যে এই ঘটনাগুলো গুজব। যেহেতু এই যে সংবাদগুলো বিভিন্ন অনলাইন পত্রিকায় আসছে বা বিভিন্ন সোর্স থেকে আসছে, যে সোর্সগুলো আমি কোনো বড় কোনো পত্রিকা দেখি নাই, মানে বড় কোনো মাধ্যম দেখি নাই, ছোট ছোট মাধ্যমে এসব আলাপ আলোচনা হচ্ছে। তো আমি এটাকে এখন গুজবই ধরে নিচ্ছি, নুসরাত ফারিয়াকে আমি ধোয়া তুলসী পাতাই ধরে নিচ্ছি। কিন্তু ভাই, যদি ঘটনা সত্যি হয়ে থাকে, তাহলে ওই যে অতি লোভে তাঁতি নষ্ট, সুখে থাকলে ভূতে কিলায়, কামও গেল সালাও গেল।